ওই কাঠিতে কিছুদিন আগে যে লঞ্চ দুর্ঘটনা হইলো আগুনে জ্বলে গেল একটা লঞ্চ ওই লঞ্চে একজন বাফ তার সাত বছরের একটা মেয়ে বাচ্চাকে বুকের মধ্যে জড়াইয়া ধৈরা লঞ্চ থেকে পানিতে ঝাঁপ দিছিল দেড় ঘন্টা আমি নিজে মোবাইলে এটা দেখছি বেটার কথা দেড় ঘন্টা ওই বাবা এই অন্ধকার রাতের নদীর পানিতে এই মেয়ে বাচ্চাটাকে বুকে জড়াইয়া সাতার কাটছে সাতার কাইটা যখন পারে আসছে পারে আইটা দেখে বুকের মানিক বুকেই মারা গেছে বাচ্চাটা মারা গেছে বুকে বাফ যদিও বেঁচে আছে আহা এই বাফ এই দৃশ্য কেমনে ভুলবে যে তার কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে রেখে চলে গেছে করিমের ১৬ নম্বর পাড়া আঠারো নম্বর সুরা সুরা এ কাহাফ সুরাটার নাম এই সুরার তিনটি আয়াত একশো তিনটি আয়াত আমি পড়ছি রাত অনেক হয়েছে আমরা দেরি করতে চাই না যেহেতু সবারই কর্মব্যস্ততা আছে দিনের বেলা প্রত্যেকেই কাজ করেন তো আমি শুধু তিনটা আয়াতের আলোকে অল্প একটু কথা বলি মূলত এই সুরাটার নাম সুরায় কাহাফ এই সুরার একটা বড় বৈশিষ্ট্য হল নবী সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেন এই সুরায় কাহাফের প্রথম দশ আয়াত এবং শেষের দশ আয়াত যে ব্যক্তি নিয়মিত পড়বে আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে দুই নম্বর আল্লাহনবী আলি আলিহাসাল্লাম বলেন শুক্রবার দিন যে ব্যক্তি পুরা সুরায় কাহাফ একবার পড়বে তার পায়ের নিচ থেকে সাত আসমান পর্যন্ত ফেরেস্তা তাকে নিচ থেকে আসমান পর্যন্ত ফেরেস্তা তাকে ঢেকে ফেলবে ফেরেস্তার বেষ্টনি দিয়ে তাকে একেবারেই বেষ্টন করে তাকে ওই পর্যন্ত ফেরেস্তারা ঊর্ধ্ব পর্যন্ত উঠে তার জন্য মাকফেরাতের দোয়া করবে তাইলে এই জমিন থেকে আসমান পর্যন্ত ফেরেস্তা তার জন্য ব্যস্টন করে এটা সুরা কাহাফের একটা বরকত এবং নবীজি বলছে যে ব্যক্তি সুরা কাহাফ শুক্রবারে পড়বে পরের শুক্রবার পর্যন্ত ওই এক সপ্তাহে যত ফিতনা থাকবে সমস্ত ফিতনা এমনকি দাজ্জালের ফিতনা থেকেও সে নিরাপদ থাকে এজন্য যেহেতু তালেব এলেম মাসে আমি সহ সকলের জন্য এটা মাসোয়ারা সুরা এক কাহাফ নিয়মিত শুক্রবার দিন পড়া আর প্রথম এবং শেষের আয়াত দশটি দশটি করে বিশটা আয়াত মুখস্থ করে পড়তে থাকা নিয়মিত কারণ এখন যত একদিন গবেষকদের কথা আলেমদের কথা চিন্তাশীল বিবেকবান ওলামাই কেরামের কথা হইল দাঁত জাল আসার যেই পরিবেশ সব কিছু মনে হয়ে যেন রেডি একবারে রেডি একদম রেডি আর এই পৃথিবীতে আদম থেকে নিয়ে ইসরাফিলের পর্যন্ত সবচেয়ে বড় শত্রু আল্লাহ রসুল এই পৃথিবীতে ইমানদারের ইমান নষ্ট করছে বহু মানুষ ভণ্ড বেসরা বহু মানুষ মানুষের ইমান নষ্ট করে কিন্তু আল্লাহ রসুল বলেন দাজ্জাল এমন এক ফিতনা সে যখন আসবে মাত্র চল্লিশ দিনে কুটি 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 ইমানদারের ইমান নষ্ট করে তাদেরকে নামি বানাই দেবে দাজ্জানকে দাঁতজালকে আল্লাহ আশ্চর্য রকমের অলৌকিক শক্তি দিবে ইমান পরীক্ষার জন্য মানুষের দাজ্জাল বললে আসমান থেকে বৃষ্টি নামবে দাজ্জাল ডাক দিলে বৃষ্টি বন্ধ হবে দাঁতজাল বললে মাটির থেকে স্বর্ণরোপ্য বের হবে দাঁত বললে নদীতে পানি বইবে দাঁত বললে নদীর পানি বন্ধ হয়ে যাবে দাঁত ডাক দিলে মরা মা বাপ কবর থেকে দাঁড়াইয়া কথা বলবে এরকম আশ্চর্য দাঁত জাল হত্যা করে আবার জীবিত করে ফেলবে এরকম আশ্চর্য ভেলকি অলৌকিক অনেক কিছু দেখলে সে এগুলো দেখাইয়া মানুষকে বলবে আমি খোদা আমাকে মানো হাজারো কোটি মানুষ এই ঘটনা দেখে ইমান আইনা তার উপরে নিজেদের আখেরাত বরবাদ করে জাহান নামি হয়ে যায় অনেক বিস্তারিত বর্ণনা দাদ জালের আপনারা শুনবেন এটা বড় আশ্চর্যের বিষয় এখন যদিও আমরা বলতেছি যে অন তো আমরা উজুর জানি না আমাদের বাংলাদেশে আমাদের ইমানের হালাত বড় দুর্বল ইমানের হালাত বড় দুর্বল আমাদের মহিলারা আমাদের পুরুষরা সাধারণ মুসলমানরা লাল সালু দেখলে ইমান বিক্রি করে নেয় কথা বুঝেন নাই লাল সালু লাল সালুর মাজার দেখছে ওটার মধ্যে খাজার কাছে বাবার কাছে ড্যাগের কাছে শিকলের কাছে কচ্ছপের কাছে সাপের কাছে ইমান বিক্রি করে দেয় ইমান বিক্রি করে দেয় ওই যে গাছের মধ্যে সুতাবান দেয় লাল লাল সুতা বান দেয় কি লেগে বেড়ির বাচ্চা হয় না বাচ্চা অনেক লেগে আমি অনেক সময় বলি বেডা লাডিরে বান দিয়ে তো স্নাইটাবিত গাছের মধ্যে বেডিরে তো বলেন নৌজুবিল্লা তাইলে এইভাবে যে মানুষগুলো যদি শুনে বাঁশ মুরার গোড়ার মধ্যে পানি ফরে আর এই ভানি খাইলে রোগ ব্যায়াম ভালো হয়ে যায় তো মানুষ লাইন ধরে ঠিকই না বলেন না আমরা আপনার আমাদের ওইদিকে এক জায়গা আছে ওইখানে আপনার সার বিস্কুট খাইলে বেড়ে রোগ ভালো হয়ে যায় লাইন ধরে ধরে বেড়া বেডি সব সাহা বিস্কুট খায় আশ্চর্য কথা এরকম দুর্বল যাদের ইমান যারা মাজারের কশ্যপের কাছে মাজারের প্রাণীর কাছে মাছের কাছে যারা সন্তান চায় আল্লাহকে বাদ দিয়ে তাদের ইমান থাকে কথা বলেন না তাহলে ছোট্ট বিষয়ে যাদের ইমান চলে যায় সেই দাঁত জাল যখন এই অলৌকিক গারে যদি একটা লোকের মরা মা বাপ কবর থেকে দাঁড়ায় তখনই তো সে আশ্চর্য হয়ে যাবে কিরে কয় এ বাড়া কোদা না তো কেডা কোদা বলেন নৌজুবিল্লা এজন্য দাজ্জালের ফিতনা একেবারে সবচেয়ে সাংঘাতিক ফিতনা আর আমাদের সামনের জীবনটা প্রতি মুহূর্তে সম্ভাবনা আগামী সম্ভাবনাগুলো আগামীর পৃথিবীগুলো দাজ্জালের জন্য চতুর্দিকের পরিস্থিতি দেখলে মনে হয় যে দাজ্জালের সব প্রস্তুতি সম্পন্ন আর সবচেয়ে বড় কথা হলো এই যে মুসলমানের ছেলেগুলো চুল রাখে এই যে খাড়া খাড়া চুল যেগুলো এদিকে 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 কাটা এগে বিভিন্ন চুল রাখে যে মডেলের চুল এগুলো সব দাঁত জালের চুল বিশ্বাস করেন এগুলো সমস্ত চুল দাঁত জালের চুল এটাই সত্য এটাই বাস্তব যে এগুলো দাঁত জালের চুল হাদিসের মধ্যে আছে মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন দাঁত জালের বৈশিষ্ট্য হল ইন্দাল যুবক হবে কাতাতুন দাঁত জালের চুল হবে এলোমেলো ঝাউলা চুল আমাদের এই ছেলে পেলেদের চুল এগুলো সব দাঁত জাল কাটিং চুল তাহলে বুঝাই যায় দাঁত জালের এই এলোমেলো চুল দেখে যেন মানুষ যেন না বলে দেখ সত্যি তার চুল কেরুম তার দেখতে কেরুম লাগে এটা আর বলতে তো না এটা বলতে পারবে না কেন কারণ দাঁত জালের চুলের কাটিং যেটাই হোক ওই কাটিং তো চলতেই আছে কথা বুঝেন নাই এই জন্য আগের থেকে দাঁত দাজ্জালের আকৃতির যা রেডি করাই দিছে যে মুসলমানের সমাজে আপনারা দেখবেন থাকলে দেখবেন কিছু দিনের মধ্যে দেখবেন পৃথিবীতে একশো কালা এটা ফ্যাশন হয়ে দাঁড়াবে এই অচিরে অচিরে এমন চশমা আসবে এমন মডেল আইব যে মডেলে চোখ একটা আটকায় রাখছে কারণ ওই এক কথা বুঝছেন না দাঁত চুলকে ইবলিস এখন সেলুনে দাড়ি শেপ করার কোনো মেহনত নাই দাঁড়ি শেপ নিয়ে আলাদা কোনো মডেল নাই এখন যত মডেল সেলুনে নিয়া এটা গত তিন বছর আগেও ছিল না কারণটা কি কারণ এটা হলো দাঁত প্রচারণা יהודיদের প্রচারণা এজন্য আমার ভাইরা আমার বাবারা দাজ্জালের ফিতনা বড় সাংঘাতিক ফিতনা এ কারণে ঈমান হারা হয়ে যাবে মানুষগুলো ঈমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এজন্য সুরায়ে কথা না বললে ভালো কথা না বললে ভালো তাইলে আমি চাই না আমিও জাহান্নামী হই আমার সন্তান আমার বিবি বাচ্চা ওরাও যেন জাহান নামি না হয় এটা প্রত্যেকে চাওয়া উচিত কিনা বলেন না আমার কষ্টে আমি দেখলাম যে আমার সন্তান জাহান নামের আগুনে পুড়বে এক চাইতে বড় আফসুসের কি আপনারা অনেকেই জানেন এক সাহাবির মৃত্যুর সময় মুখে কালেমা বন্ধ হয়ে গেছিল আল্লাহ নবী ওনার মাকে বলছিলেন মা আমি শুনছি সংক্ষেপে বলতেছি আর কি যে মা তোমারে কষ্ট দিছে তোমার ছেলে এ কারণে তার জবানে কালেমা উচ্চারণ হচ্ছে না তুমি মাফ করে দাও তাইলে কালেমা উচ্চারণ হবে ওই মা মনের বড় কষ্টে বলছিল আমি তারে মাফ করব না সে আমারে বেশি কষ্ট দিছে আমি মাফ করব না আল্লাহনবী সাল্লাম যখন দেখলেন মহিলাটা কোনোভাবেই মাফ করবে না শক্ত হয়ে আছে তখন হাদিসে আছে আল্লাহনবী সাল্লাম হজরতে বেলালকে বলছে বেলাল আগুন লাগাও লাকড়ি জমা করো আগুন ধরাও আগুন ধরা এবার সময় মহিলা জিজ্ঞাসা করছে ইয়ার রসুল আল্লাহ আগুন ধরাই কি করবে বলছে মা তোমার ওই ছেলে যার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না তারে এখনি আমি নিজের হাতে আগুনের মধ্যে ফেলে দেব আগুনে জ্বালায় দেব তোমার সন্তান আহ ওই মহিলা চিৎকার করে তখন বলল না লা না ইয়া রাসূলুল্লাহ আমার সন্তান আমার চোখের সামনে আগুনে জ্বালাইয়ে ফেলবে নবী বললেন মা এই কিছুক্ষণের মধ্যে যখন ইমান সারা তোমার কারণে তার মৃত্যু হবে তো তো তার কবরে আগুন জ্বলবে তো যে আগুন একটু পরে জ্বলবে সেটা আমি এখন জ্বালাইয়ে দেই যেহেতু সে আগুনেই জ্বলবে তখন আল্লাহ নবী বললেন এ কথা বলাতে ওই মা বলছে ঠিক আছে ইয়ারসুল আল্লাহ আমি মাফ করে দিলাম তবু আমার সন্তান আগুনে জ্বলুক আমি এটা চাই না এ আগুনের দৃশ্য দেখে মায়ের শক্ত দিন পর্যন্ত কি হয়ে গেছে নরম হয়ে গেছে মা বলছে না আগুনে পুরলে আমি সইতে পারবো না তাহলে একজন মুসলমান আজকে আরে মিয়া কারীমের মধ্যে আছে নুহু আলাই তার ছেলেটাকে আগুন থেকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য সারাটা জীবন তো বলছেই যখন কোরানুল করীমের মধ্যে আসে যে ওয়া ফার আত্তানুর যখন নুহু আলাইসাল্লাম দেখলেন চুলার ভিতর থেকে আগুন পানি ফানি তুফানের পানি উঠে গেছে তখন নু আলাইসাল্লাম ছেলেটাকে ধরে কেনানকে বহু টাকাটানি করছে যা বু নাই নিয়ার কাম মাহানা আমার আব্বা ব বাপ উঠ না ইমান আই না আমার নৌকায় উঠে ছেলেটা বলছে না তুফান আসলে আমি পাহাড়ের উপরে আশ্রয় আমার ওই পাহাড় বাঁচায় দিবে তোমার খুদার পানি থেকে নারে লা কুমলিয়াও আজ কেউ বাঁচাইতে পারবে না কেউ না ছেলেটা শুনে নাই কোরানে আছে সুরাহুদের মধ্যে বাবা তবুও ডাকাডাকি করতেছে এরপরে পানি মনে করেন এখানে নুহ আলাই এখানে ছেলেটা দাঁড়ানো পানি এই এই প্যান্ডেলের পিছন দিয়া তুফানের পানি বন্যার পানির স্রোত চলে আসছে কাছে চলে আসছে তখনও নুহ আলাই সাল্লাম ডাকা ডাকি করতে এরে বাপ আয়না না আয় না ওই দেখ বাপ পানি চলে আসছে বাপ তুই নৌকাটা তো ছেলেটা উঠে নাই কোরআনে আসে ও হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন বলে এই কিছুক্ষণ পরেই একটা ঢেউ আসছে একটা দিয়া একটা ছেলেটাকে বাবার থেকে জীবনের তরে আলাদা করে দিছে আর ছেলেটা ওই ঝালো কাঠিতে কিছুদিন আগে যে লঞ্চ দুর্ঘটনা হইল আগুনে চলে গেল একটা লঞ্চ ওই লঞ্চে একজন বাফ তার সাত বছরের একটা মেয়ে বাচ্চাকে বুকের মধ্যে জড়াইয়া ধৈরা লঞ্চ থেকে পানিতে ঝাঁপ দিছিল দেড় ঘন্টা আমি নিজে মোবাইলে এই অন্ধকার রাতে নদীর পানিতে এই মেয়ে বাচ্চাটাকে বুকে জড়াইয়া সাতার কাটছে সাতার কাইটা যখন পারে আসছে পারে আইটা দেখে বুকের মানিক বুকেই মারা গেছে বাচ্চাটা মারা গেছে বুকে বাফ যদিও ও বেঁচে আছে আহা এই বাফ এই দৃশ্য কেমনে ভুলবে যে তার কলিজার টুকরা সন্তানকে বুকের মধ্যে রাখকে চলে গেছে এজন্য বাফ এইভাবে বলছে নূহ আলাইহিস সালাম যে বাফায় না কিন্তু ছেলেটা আসলো না ডুবে গেল ডুবে গেল এজন্য ফিকির করা ফিকির করা আমি আমাকেও বাঁচানো দরকার আমার ছেলেকেও বাঁচানো দরকার আমার মেয়েকেও বাঁচানো দরকার আমার নাতি নাতিকেও বাঁচানো দরকার আমি প্রায়ই বলি প্রতিদিন বলি কথা যে ঘরের মা বাপ আসে অথচ সন্তানাদিন নামাজ পড়ে না হায় এ ঘরের মা বাবার ঘুম আসার কথা ওই দাদার ঘুম আসার কথা না ওই মার ঘুম হারাম হয়ে যাওয়ার কথা যে ঘরে সন্তান নামাজ পড়ে না ওই বাবার হারাম হয়ে যাওয়ার কথা হায় আমি কি আমার পরিবারের সদস্যরা তো আল্লাহ চেনে না আখেরা চেনে না কিন্তু কি হলো আমাদের আমাদের ছেলেরা মাসের পর মাস মেয়েরা মাসের পর মাস নামাজ পড়ে না এখানে বসা ছেলে অগণিত ছেলে এখানে আসে যারা আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আসেনা বাজেন আহারে এ ছেলেগুলোর আল্লাহ কোথায় এদের আখেরাত কোথায় আল্লাহ কাকুতি মিনুতি করে যেন বলে অরে বান্দা আহারে মানুষ আমার মতো দয়ালু আল্লাহকে বাদ দিয়ে কেন ছেড়ে দিলি কে তোরে ধোকা দিলো কেনরে আমি আল্লাহকে বাদ দিল ছেলেরা তোমরা যারা বসো বাজান ছোট হও বড় হও দশ মিনিটের জন্য হলো বর্ষ এক ঘন্টার জন্য হলো বর্ষ তোমাদেরকে বলি বাজান সারাটা দিনে কি করছো বাজান একটা বার ভাইব কেন আল্লাহকে নারাজ করলা কেন নামাজ পড়তে পারল না তুমি মুসলমান না তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান তোমার বংশের সবাই মুসলমান তুমি কেন সেজিদা করতে সংকোচ কোথায় নামাজ পড়তে অসুবিধা কোথায় আপনারা আপনাদের বিবি বাচ্চা ছেলেদেরকে নিয়ে এই আলাপটা কইলেন এবার আমার আয়াতের তর্জমা শোনেন তাইলেই বুঝবেন এ কথার অর্থ কি তাহলে আমি বললাম দাঁত থেকে বাঁচা দরকার আর জন্য দাঁত থেকে বাঁচার জন্য সুরায় কাহাফ একটা বড় হাতিয়ার সুরায় কাহাফ একটা কি বড় হাতিয়ার এবার যে তিনটা আয়াত পড়ছি এই তিনটা আয়াতের এবার শুধু তর্জমাটা বলি আল্লাহ তালা বলেন কুল হাল নুনাব্বি উকুম বিল আখসারিনা আমালা আল্লাহ বলেন ও নবী আপনি বলে দেন সবাইকে বিল আখসারিনা আমালা আল্লাহ পাক বলেন নবী আপনি জানিয়ে দেন ও মানুষ শুনো তোমাদের কাদের কাদের সারা জীবনের সমস্ত মেহনত বৃথা তিরিশ বছরে যা করলা ষাট বছরে যা করলা চল্লিশ বছরে যা করলা সব বৃথা গেছে এরা কারা কারা আল্লাহ বলেন এটা বলে দেন ও মানুষ শুনো তোমাদের কার কার সারা জিন্দগির মেহনত আমল বৃথা গেছে খাসারা খাসারা বিল আকসারিন খাসারা গেছে বরবাদ গেছে কারা কারা তাদের আমল এই আল্লাহ তাআলা বলেন এটাই কথা আমার আল্লাহাদীন সা ইহুম ফিল হায়াতি দুনিয়া যারা তাদের এক জীবন পুরাটা সকাল থেকে রাত পর্যন্ত পুরাটা জীবন শুধু দুনিয়া সাজাইবার জন্য পরিশ্রম করছে অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ আর মনে মনে ভাবতেছে আমি বড় ভালো কাজ করছি আল্লাহ বলেন সারা জীবনের মেহনত সারা জিন্দগির মেহনত শুধুই দুনিয়া সাজান ষাট বছরে উনার অর্জন কি ষাট বছরে উনার অর্জন এক সেট সোফা একটা ফ্রিজ একটা ওয়াল শোকেস একটা ডাইনিং টেবিল ছয়টা চেয়ার একটা ফ্রিজ একটা ডিপ ফ্রিজ তিনটা খাট একটা বক্স খাট এক তিন ডজন প্লেট চায়ের কাপ এই সমস্ত বাসন কুশন এই এই ঘর এই বিল্ডিং এই টাইলস দশ শতক জায়গা দেবীর দ্বারে পাঁচ শতক জায়গা এই হিসাবটা উনি বুঝাইল এই হলো আমার জীবনের অর্জন আর মনে মনে তৃপ্তি আমি অনেক কিছু করছি জীবনে অনেক কষ্ট করছি গল্প বলে ফুতের কাছে নাতির কাছে জীবনটা কত কষ্ট করছি ফুত আরে নাতি কত কষ্ট আমি করছি এই আলাপ মারে গল্প করে গল্প আল্লাহ বলেন শুধু দুনিয়া সাজালো কিন্তু এবার জিজ্ঞাসা করেন চাচা ছেলে নামাজ পড়ে তিনজন ছেলের বউ যে তিনজন ওরা তিনজন পর্দা করে তো না আমি এটা কইয়া করিনি মেয়ে যে বিয়ে দিচ্ছেন শ্বশুর বাড়িতে মেয়েরা তারা নামাজ পড়ে তো খবর নাই নিজের ঘরে টেলিভিশন চলে নিজের ঘরের চতুর্দিকে নাফর মানি চব্বিশ ঘন্টা নাটক নাচ গান ফুর্তি আনন্দ কেউ বিড়ি খায় কেউ মোবাইল চালায় কেউ বে পর্দা চলে এই মিলাইয়া জিন্দিগি আহা এরই নাম উনি মনে করতেছে আল্লাহ বলেন অনেক কিছু করছে আল্লাহ বলেন আরে বান্দা খাসারা যে মূলত কি বরবাদ তার কিচ্ছু হয় না কোরআনুল আল্লাহ বলছে ওয়াহমুর আহলাকা বিসসালা ও নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করেন ওয়াসতাবির আলাইহা নিজেও নামাজের উপরে মজবুত থাকুন লা নাসআলুকা রিযকা আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না নাহনু নারযুকুকা আমি রিজিক দেব আল্লাহ বলেন আমি রিজিক দেব আপনি সন্তানের সেজদার ফিকির করেন আমি আল্লাহ তার রিজিকের ফিকির করি আমার বলে আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু আল্লাহর তসবি পরে আর আল্লাহ তাদের প্রত্যেকের রিজিকের বন্দোবস্ত করে বাকি বলেন আর জঙ্গলের প্রাণী বলেন আসমান জমিনের সমস্ত সৃষ্টি বলেন

রিজিক পৌসা রিজিক পৌসা রিজিক পৌসা বুঝেন নাই বলে ভাল্লুক বলে পাখির কিচির সাগরের ঢেউ নদীর কলতান সবকিছু মাওলার জিকির করে আর আল্লাহ তালা প্রত্যেক জায়গায় রিজিক পৌঁছায় রিজিক পৌঁছিয়ে আমি তো প্রায়ই বলি সরু সরেয়া আ ক খ এবিসিডি এই বাংলা অঙ্ক ইংরেজি অথবা আলিফ বাত আসা কোনোটাই ভাতের জন্য লাগে না দালান বিল্ডিং এগুলোর জন্য লাগে একটা অক্ষর সিনে না সরুও সিনে না ক কিনে না আলিফও সিনে না কিচ্ছু চিনে না এর মূর্খ বকলম পৃথিবীতে আসেনি আসে না ডিপশই দন লাগে টিপসই কিন্তু দেখা যায় সেই লোকও পৃথিবীর যত সুখ যত উপভোগ সেও করে একেবারে একটা উচ্চ শিক্ষিত লোক যেটারে টাইলস কয় মুরুক্ষ বেড়ায় এটারে মাড়ি কয় কি কয় তো একেবারে উচ্চ শিক্ষিত লোক যেটারে ফাঙ্গাস একজন মুরুক্ষ লোক এটারে তেলাফিয়া কয় কি কয় তো তৈতিক দুনিয়ার বউ বাচ্চা ডালান বিল্ডিং স্ত্রী সন্তান মাছ গোস্ত সবই তো ভোগ করে এই জন্য বলি বাজান এটা মনে রাখা চাই এটা মনে রাখা চাই বাংলা ছাড়া অঙ্ক ছাড়া ইংরেজি ছাড়া সরু সরে ছাড়া আল্লাহর কসম রিজিক মেলে এটা মনে রাখবেন আপনারা মালিকের এই জমিন আম দস্তরখান এটাকে একটা দস্তরখান বানাইছে আল্লাহ এই জমিনটা একটা আল্লাহর দস্তরখান আল্লাহ বলছে আমার দস্তরখান খোলা সবার জন্য অনুমতি ডাকলেও খাওয়াবো না ডাকলেও খাওয়াবো মানলেও খাওয়াবো না মানলেও খাওয়াবো সেজিদা দিলেও খাওয়াবো সেজিদা না দিলেও খাওয়াবো ইমান থাকলেও খাওয়াবো ইমান না থাকলেও খাওয়াবো আরে শুধু মানুষ না জানোয়ার হইলেও খাওয়াবো কুত্তারও খাওয়াই আমি শুয়ার খাওয়াই সব কিছুকে আমি আল্লাহ খাওয়াই রিজিক দেই আল্লাহ বলে তবে বান্দা সেজিদা ছাড়া কোরআন ছাড়া গোলামি ছাড়া বন্দিগি ছাড়া নামাজ ছাড়া আমার আখরাতের নিয়ামত এক কিঞ্চিও মিলবে না বাংলা ছাড়া দুনিয়া মেলে অঙ্ক ছাড়া দুনিয়া মিলে কিন্তু সেজেদা ছাড়া মিলবে মিলবে না না ছাড়া জন্য মাদ্রাসা আর অন্য শিক্ষা প্রতিষ্ঠান এক কথা না এক কথা না মাদ্রাসারে আমি এটা আমি তো পরিষ্কার বলি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান না মাদ্রাসা বাচ্চাদের কোনো পড়ালেখার জায়গা না মাদ্রাসা তাকে বলে যে নিজেকে ইমানদার পরিচয় দিবে সে তার পুরা জীবনের যত প্রয়োজন আখেরাতের জন্য জান্নাতে যাওয়ার জন্য সবকিছু সংগ্রহ করবে যেখান থেকে ওই ফ্যাক্টরি ওই কারখানার নাম মাদ্রাসা মাদ্রাসা জোয়ানেরও দরকার মাদ্রাসা বুড়ামিয়ারও দরকার নারীরও দরকার পুরুষেরও দরকার বাচ্চারও দরকার মেয়েরও দরকার ছেলেরও দরকার ছোটরও দরকার বড়রও দরকার মাদ্রাসা শুধু পড়া শিখায় না আখলাখ শিখাবে জিন্দিগি শিখাবে সমস্ত কিছু শিখাবে এজন্য আল্লাহ তাহলে এখানে বললেন যে লোকটা শুধুমাত্র দুনিয়ায় অর্জন কত লোক আছে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত শুধু ভাত তরকারি শুধু দোকান ব্যবসা চাকরি ক্ষেত খামার অটো সিঞ্জি মুদি চা বন বিস্কুট বিড়ি সিগারেট এই জীবন সারাটা দিন সারাটা দিন হায় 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 মসজিদের সামনে সাদওয়ান কিন্তু ডাকাইতের একটা সেজদা কপালে জোটে না তার অটত্তে মানুষ নাই না মসজিদে ঢুকছে কিন্তু তে ডাকাইতের সেজদা জোটে না তার সি ইঞ্জিন থেকে মানুষ নাই না মসজিদে ঢুকছে কিন্তু তার কপালে সেজদা জোটে না এমন আছে না হায় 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 জীবনটারে মনে করছে শুধু এইটাই এই বাত্তরকারী মিলানটাই সংসার মিলানটারেই মনে করছে জীবন জীবন এই জন্য নামাজ রোজার আখেরাত পরকালের কোন খবর নাই আয় হায় আল্লাহ বলেন ওই লোকটা হাসারা ওই লোকটা কি বলেন না হাসারা বরবাদ বরবাদ তার আসলে জিন্দিগি ব্যর্থ এটা হলো একটা অর্থ আর যেহেতু কিছু তালে এলেম আছে এই জন্য আরেকটা অর্থ বলা দরকার আরো দুইটা অদের উপকার হবে এতে এই আয়াতের দ্বিতীয় তাফসির হইল যে ব্যক্তি আমল করছে অনেক কিন্তু তার আমলের মধ্যে এখলাস ছিল না আল্লাহর জন্য ছিল না আল্লাহকে পাওয়ার জন্য ছিল না এই এখলাস বিহীন সমস্ত আমল খাসারা বরবাদ এজন্য আমলের মধ্যে এখলাস থাকা চাই নামাজ রোজা হজ জাকাত মোবাইল ওলারা দেখব ফেসবুকে মানুষে দেখব ইউটিউবে মানুষে দেখব ভাইরাল হবে খুব তাড়াতাড়ি লারা খাবে হ্যাঁ হবে না হবে না আসমানওয়ালা ফায়সালা করতে হবে আমার সাথে এক মাওলানা সাহেব